এই যে মা এখন বাজার থেকে এই সবজিগুলো কিনে নিয়ে আসলো, প্রচুর বৃষ্টি হচ্ছে তাই মা এই সবজিগুলো নিয়ে আসলো। যে রাখো পাশেই। তো মা বাজার থেকে এক্ষুনি সবজি বাজার করে নিয়ে আসলো। দেখতেই পাচ্ছ এখানে কি কি সবজি আছে। এখানে আছে উচ্ছে, উচ্ছে আছে, ঝিঙে, ঝিঙে আছে, কচু, এটা হচ্ছে রসুন আদা, এটা পেঁয়াজ, আর বেগুন, কুমড়ো, ভেন্ডি, আর এটা হচ্ছে কচুর ফুল। তিনটে তিনটে ব্যান্ডেল মানে বান্ডেল আছে এখানে। এটা শসা, আপেল, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা। দেখতেই পাচ্ছ আজকের অনেকদিন মানে বৃষ্টি তো ছাড়ছে না, তাও মা ওইভাবে গেছে আজকের সবজি বাজার করতে। আর এতে আছে ওল, গাজর আর লঙ্কা। তো মা সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। আর এখনো কিন্তু মাছ দেখায়নি। তো এই যে মাছটা এবার মা খুলে নিচ্ছে। এতে আছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ। তো এটা কি মাছ? পার্শে মাছ। এটা হচ্ছে পার্শে মাছ। আর এটা হচ্ছে তেলা মাছ, তেলাপিয়া মাছ। তো চলো মা সব কিছু মা এবার কেটে নেবে এগুলো। নাও নাও মাছ কাটো এবার।
Hello everyone, welcome back to my channel my real vlog. রূপালির চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রথমে যে মাছগুলো আমাদের লাগবে সেই মাছগুলো কন্টেনারে রেখে দিল, মানে নিয়ে নিয়েছে, আর যেগুলো লাগবে না সেগুলো আবার ফ্রিজে দিয়ে দিয়েছে। তো এখন বাজে সকাল দশটা, মা বাজার করে নিয়ে এসেছে। তো চলো এবার এই সবজিগুলো সব রেখে দিই গুছিয়ে এক এক করে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
আর সবজিগুলো রেখে দিয়ে আমি এবার একটু কচুর ফুল কেটে দিচ্ছি মাকে। কিন্তু কচুর ফুল কাটার পরে শুরু হয়ে যাবে আমার আসল মানে হাত চুলকানো, এত পরিমাণের হাত চুলকাবে লাস্টে তেঁতুল তারপরে লবণ লেবু দিয়ে হাত চুলকানো সারবে। তো চলো আমি কচুর ফুলগুলো আগে কেটে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে মাছগুলো কেটে নিচ্ছে প্রথমে বৌদি, তারপরে এইবারে যে যে মাছ আজকে রান্না হবে সেই সেই মাছ, তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ। তো চলো বৌদি মাছগুলো কেটে নিক। আর মা এদিকে বসিয়ে দিয়েছে তরকারি, মাছ ভেজে নিচ্ছে। দুই দিকেই তরকারি করে নেবে, কারণ কি এখন সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়, তাই তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আর এই যে এখানে কচুর ফুলটা ভাপিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। আর এইটা হচ্ছে কুমড়ো আলু আর সজনের ডাঁটা, এটা হবে তেলাপিয়া মাছ দিয়ে রান্না। তো চলো মা রান্নাগুলো করে নিক। আর এখানে হচ্ছে কাকিমা পুজো দিয়ে নিচ্ছে, পুজোর বাসনগুলো মেজে নিচ্ছে প্রথমে।
তো চলো আজকের আমাদের কি কি রেসিপি হয়েছে দেখাই। এখানে এখানে আছে কচুর ফুল, চিংড়ি।
তো কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে হয়েছে, আর এখানে কুমড়ো আলু সজনের ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছ হয়েছে। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কুমড়োর খোসা, আলুর খোসা আর উচ্ছে ভাজা একসাথে।
তো আমাদের তো স্নান করা হয়ে গেছে, এবার শুধু খেয়ে নেবো। চলো।
তো এখন হচ্ছে রাত নটা বাজে, মা এখানে রান্না করছে, দেখতেই পাচ্ছ বেগুন আলু তেলাপিয়া মাছ, আর এই সাইডে মার ভাত হয়ে গেছে। তো চলো আজকে রাতে রান্না হয়ে গেলেই আমরা ডিনার করা শুরু করে দেবো, কারণ কি এই রান্নাটা বসিয়েছে মা নটার দিকে, আর হতে হতে কিন্তু সাড়ে নটা দশটা বেজে যাবে। তো আজকের মতো ভ্লগ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর দেখতেই পাচ্ছ আমরা এই যে ডিনার করে নিচ্ছি সবাই মিলে একসাথে বসে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.